আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাধারণ একটি সালোয়ারে কিভাবে লেস লাগানো যায়। তো আপনারা চাইলে যে কোনো সালোয়ারে আপনারা কিন্তু লেসটি ব্যবহার করতে পারবেন। তো আমি যে সালোয়ারটি কাটিং করেছি এই সালোয়ারটি কিন্তু কলি দিয়ে কাটিং করে নিয়েছি। যাদের একটু স্বাস্থ্য বেশি তারা কিন্তু কলি দিয়ে সালোয়ারের ডিজাইনটি করতে পারেন। তো এখানে আমি দুই গজ চার গিরা পরিমাণে কাপড় নিয়েছি, যার জন্য তৈরি করব। তো এখানে প্রথমে আমি কাপড়টিকে পুরোটাই মেলে কিন্তু ভাঁজ দিয়ে নিয়েছি একটি। যারা একদম সেলাই কাজে নতুন তারা যাতে সহজে বুঝতে পারে এজন্য আমি দেখুন কাপড়টিকে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। চার পাট করে নেওয়ার পর দেখুন আমার দিকে আছে আটকানো সাইড, অপর পাশটা হচ্ছে খোলা সাইড। আমার হাতের বাম পাশে খোলা সাইড রেখেছি আর ডান পাশের দিকে কিন্তু আটকানো সাইড রেখেছি। প্রথমে আমরা রাবার ঘরের জন্য দুই ইঞ্চি নিয়ে নিব। তো যে কোনো সাইজের জন্য কিন্তু আমাদের দুই ইঞ্চি রাবার ঘর নিতে হবে। এরপর হচ্ছে দুই ইঞ্চি বাদ দিয়ে আমাদের লম্বাটি নিতে হবে। তো লম্বা হচ্ছে এখানে আটত্রিশ ইঞ্চি, প্রায় হাফ ইঞ্চি আছে সেলাইয়ের জন্য এখানে। তো এখানে যেহেতু আমি কলি সেট করব এজন্য দেখুন সাধারণ যে সালোয়ার আমরা নেই, সাধারণ সালোয়ারের আটত্রিশ ইঞ্চি লম্বার জন্য আমরা হাই নিব হচ্ছে তেরো ইঞ্চি। আর যখন আমরা কলি সেট করব তো তেরো ইঞ্চির থেকে আমরা আরও তিন ইঞ্চি কিন্তু বেশি নিব। তো এই যে দুই ইঞ্চি বাদ দিয়ে আমরা দেখুন এই যে এখান থেকে হাইয়ের লম্বাটি কিন্তু এখানে আরও তিন ইঞ্চি বেশি নিয়েছি। হাইয়ের লম্বাটি কিন্তু এখানে ষোলো ইঞ্চি আছে। তো পায়ের মুহুরি নিব, পায়ের মুহুরি নিব হচ্ছে চোদ্দো ইঞ্চি। যেহেতু আমি এখানে লেস ব্যবহার করব তো পায়ের মুহুরিটা যদি একটু লুজ দেয় তাহলে কিন্তু অনেকটা সুন্দর দেখা যাবে। তো এই জন্য কিন্তু আমি এখানে পায়ের মুহুরিতে চোদ্দো ইঞ্চি নিয়েছি। চোদ্দো ইঞ্চির অর্ধেক হচ্ছে সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি নিয়ে এবার হচ্ছে আমি দাগ অনুযায়ী কাটিং করে নিব। কলি দিয়ে সালোয়ার কিন্তু খুবই সহজ। তো এখানে যখন আমরা দেখুন এই যে এখানে যে বেঁচে যাওয়া কাপড়টা আছে এই কাপড়টা কিন্তু মাঝখানে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দেওয়ার পর পায়ের মুহুরি নিয়েছি আমি চোদ্দো ইঞ্চি। তো এখানে চোদ্দো ইঞ্চি নিয়ে আরও দুই ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিতে হবে। তো এখানে ষোলো ইঞ্চি নিয়ে নিয়েছি। ষোলো ইঞ্চি নেওয়ার পর হচ্ছে এই যে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো এখানে যে দুইটি পার্ট নিয়েছি, দুইটি পার্ট দিয়ে এবার হচ্ছে আমি কলি কাটিং করব। তো কলি কাটিং করার জন্য কলি লম্বাটি নিব হচ্ছে দেখুন আট ইঞ্চি আর চওড়ার দিকে নিব দুই ইঞ্চি দুই সুতা। তো নেওয়ার পরে এভাবে করে যে কোনা করে ধরে আমরা এই দাগটি দিয়ে নিব, দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এবার হচ্ছে আমি সেলাই করব। তো এখানে দেখুন এই যে প্রথমে আমরা কিন্তু কলিটি সেট করে নিব। এখানে যে কলিটি সেট করে নিয়ে যে যে কোনো সাইডে কিন্তু যেহেতু একই কালার কাপড়, তো উপর দিকে কলিটি রেখে আমি একটি পার্ট জয়েন করে নিয়েছি। তো অপর পাশের কলিটিও এভাবে করে আমরা জয়েন করে নিব।
তো দুইটি কলি কিন্তু আমি উপরের দিকে জয়েন করে নিয়েছি। তো এরপর হচ্ছে এই যে পায়ের মুহুরিটা আমরা লেস লাগাবো কিভাবে, দেখুন এই যে পায়ের মুহুরিটা কিন্তু ওই যে উল্টো দিকটা কিন্তু আমি উপরের দিকে রেখেছি। প্রায় দুই সুতা পরিমাণ কাপড় বাদ রেখে কিন্তু আমাদের এভাবে করে লেসটি উল্টো দিকে জয়েন করে নিতে হবে। তো উল্টো দিকে জয়েন করার পর দেখুন এই যে এখানে যে আমি পটিটি কাটিং করে নিয়েছি, তো মাঝখানে কিন্তু ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দেওয়ার পর দেখুন এই যে এখানে কিন্তু আড়াই ইঞ্চি চওড়া আছে। তো এখানে যে লেসের কিন্তু উপরের দিকে আমাদের এই যেখানে যে বিটটা আছে, এই বিটের মাঝখান দিয়ে কিন্তু সেলাইটি করে নিতে হবে। তো এই বিটের মাঝখান দিয়ে এভাবে করে আমি দেখুন এই পাটটা জয়েন করে নিয়েছি। জয়েন করার পর দেখুন এই যে এভাবে করে আমাদের উল্টিয়ে নিতে হবে। তো উল্টিয়ে নেওয়ার পর কিন্তু এই যে লেসটা কিন্তু মাঝখান দিয়ে দেখুন এভাবে করে বের করে নিতে হবে। বের করার পর আমরা এই যে এখানে যে কাপড়ের যে চওড়াটা ছিল দেখুন এখানে পটির চওড়াটা, এই চওড়ার এখানে আমাদের সেলাই দিয়ে এই আটকিয়ে নিতে হবে। তো এভাবে করে দেখুন আটকিয়ে নিয়েছি। আটকিয়ে নেওয়ার পর তো আরেকটি লেস আমি নিব। আরেকটি লেস কিন্তু এই যে যেখানে সেলাই দিয়েছি এই সেলাইয়ের উপর দিয়ে কিন্তু এই লেসটি আমরা জয়েন করে নিব। তো এই বিটের সাইডটা কিন্তু আমি নিচ পাশে রেখেছি, আর এটা হচ্ছে উল্টো দিকে আমি জয়েন করে নিব দেখুন। তো এভাবে করে জয়েন করে নিয়ে এটা হচ্ছে যে এভাবে করে দেখুন উল্টিয়ে দিব, নিচ পাশ দিয়ে উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পরে যে কিছুটা কাপড় এই উপর দিয়ে আমাদের উঠিয়ে তো এখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে করে আমি চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। তো দেখুন এরপরে যে কলিটি যে আমি সেট করেছি এটা হচ্ছে আমি এই যে সোজা পাটটা কিন্তু উপর দিকে রেখেছি। উপর দিকে রেখে এটা হচ্ছে আমি অফ ক্যামেরায় আরেকটি পার্ট তৈরি করে নিয়েছি, লেসটি কিন্তু জয়েন করে নিয়েছি। তো এই সাইডটা দেখুন এই যে সোজা দিকটা দুইটি পার্টের ভিতর দিকে রেখে আমরা এই হাইয়ের সাইডটি আমরা সেলাই করে নিব। প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের এই হাইটি কলি সহ কিন্তু সেলাই করে নিতে হবে। তো এই যে দেখুন কলিটি কিন্তু আমি সেট করে নিয়েছি। তো এই অপর পাশটাও আমি কলিটি সেট করে নিব। তো এখানকার যে দুইটি পার্ট আমরা সমান করে ধরে এই পাশটাও আমি এই যে কলি সহ দেখুন জয়েন করে নিব। তো দুই সাইডে কিন্তু আমি কলিটি সেট করে নিয়েছি। এবার হচ্ছে আমরা পায়ের মুহুরিটা সেলাই করে নিব।
তো এই যে দেখুন পায়ের মুহুরিটা কিন্তু আমি ভালো দিকটা ভিতর দিকে রেখে এখানে আমি সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো সাত ইঞ্চি নিয়ে এখানে আমি স্টিচ দিয়ে দেখুন এই পায়ের মুহুরি থেকে হাই পর্যন্ত সেলাই করে নিব, আবার হাই থেকে পায়ের মুহুরি পর্যন্ত আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানেও আমি সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো দেখুন পায়ের মুহুরিটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন হয়েছে। তো এরপর হচ্ছে যে রাবার নিব আমি, এখানে প্রায় কিন্তু বত্রিশ ইঞ্চি আছে। তো এখানে বত্রিশ ইঞ্চি নিয়েছি, কোমর হচ্ছে চল্লিশ ইঞ্চি। তো চল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা এখানে বাইশ ইঞ্চি নিব রাবারটি। রাবারটি নিয়ে মাঝখানে এভাবে করে ভাঁজ দিয়ে দেখুন স্টিচ দিয়ে আটকিয়ে নিব। আটকিয়ে নেওয়ার পর এই যে মাঝখানে এইভাবে ফাঁকা করে ধরে এখানে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাইটি দেওয়ার পর দেখুন এখানে যে সোজা দিকটা নিয়েছি আমি, কিন্তু এই যে উল্টো সাইডটা কিন্তু উপর দিকে রেখেছি। দেখুন ভিতর পাশে উল্টো সাইডটা, উল্টো সাইডটা কিন্তু এভাবে একটি ভাঙা দিব। ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে নিচ্ছি। ভাঙা দেওয়ার পর দেখুন দুইটি ভাঙা দিয়ে এই সাইড দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে, যাতে এই রাবারে সেলাইটি না পড়ে। তো আমাদের খেয়াল রাখতে হবে রাবারে যেন সেলাইটি না পড়ে, রাবারটি যেন চতুর্পাশে ঘোরানো যায়। তো এভাবে করে দেখুন চতুর্পাশে রাবারটি আমি ভিতর দিকে নিয়ে সেলাই করে নিচ্ছি। তো এরপরে যে এই লুজটা যে আছে চতুর্পাশে কিন্তু আমাদের লুজটা এই যে রাউন্ড সাইডটা কিন্তু দিয়ে নিতে হবে। দেওয়ার পর মাঝখানে একটি সেলাই দিয়ে নিব। তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন।